ভারতীয় রেলের পরিকাঠামো উন্নয়নে আরও এক গুরুত্বপূর্ণ সংযোজন ঘটল শনিবার। এদিন মালদা টাউন রেলওয়ে স্টেশনে ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের শুভ সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই দিনে ভারতীয় রেলের পক্ষ থেকে আরও পাঁচ নতুন ট্রেনের উদ্বোধন করা হয়। এর মধ্যে রয়েছে বালুরঘাট S M V T Bengaluru express, যে ট্রেনটি এদিন বালুরঘাট থেকে উদ্বোধনী যাত্রা শুরু করে। এই উপলক্ষে শনিবার গঙ্গারামপুর রেলওয়ে স্টেশনে বালুরঘাট বেঙ্গালুরু এক্সপ্রেস ট্রেনকে ঘিরে উৎসবের আবহ তৈরি হয়। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে তৈরি করা হয় স্থায়ী মঞ্চ, যেখানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর রেল উন্নয়ন কমিটির প্রতিনিধিরা, গঙ্গারামপুর স্থানীয় বিধায়কের প্রতিনিধিরা, গঙ্গারামপুর রেল স্টেশনের বিভিন্ন রেল আধিকারিক এবং কর্মীরা। অনুষ্ঠান দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
কোথায় এসেছিলেন আজকে?
विश्वास मैम से निवेदन करूंगा कि वो स्टेज पर आएं और हमारे बच्चे जिन्होंने सांस्कृतिक कार्यक्रम में भाग लिया था उनका मोमेंटम देकर बच्चों को आगे के लिए प्रोत्साहित करें।
আজকে আমাদের গঙ্গারামপুর রেলবোর্ড উদ্বোধন হলো, ওখানে এসেছিলাম। কারণ এখানে আমার মোদিজি যেটা রেল উদ্বোধন করার কথা ছিল, হচ্ছে এখান থেকে বালুরঘাট থেকে গঙ্গারামপুর হয়ে প্লাস একদম ব্যাঙ্গালোরে যাবে।
सुश्री अनिता विश्वास जी, जोरदार तालियों से स्वागत करें उनका,
প্রথমবারের মতো বালুরঘাট থেকে ব্যাঙ্গালোরে সরাসরি ট্রেন পাওয়া গেল, কতটা খুশি?
ভীষণ ভীষণভাবে খুশি আমরা, আপ্লুত, আনন্দিত।
स्टेज पे आए।
কারণ এখানকার মানুষরা সবসময় সচরাচর এখান থেকে যেতে গেলে, ব্যাঙ্গালোরে যেতে গেলে এখানে সবসময় সবার সম্ভব হয় না যাওয়া চিকিৎসার জন্য। সেই ক্ষেত্রে এই যে একটা প্লাস প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটার জন্য মানে আমরা ভীষণ গর্বিত।
रिद्धिमा मोदी, रिद्धिमा मोदी, अंकिता
খুব ভালো,
গঙ্গারামপুরে আজকে স্টেশনে যে আয়োজনে আয়োজন নিয়ে কি বলবেন, কেমন হয়েছে?
मोदी, रायसा दत्ता,
ভীষণ সুন্দর আয়োজন হয়েছে, চারিদিকে সাজানো হয়েছে, ভিআইপি এখানে সিট করেছে, সবাই এসছেন, অনেক সম্মানীয় ব্যক্তিরা ওনারা এসছেন।
स्वस्तिका उरांव, इशिका मंडल, लक्ष्मी उरांव, आप सभी स्टेज पर आ जाएं। आ जाओ बेटा, आओ बाबू, आ जाओ, ऊपर आ जाओ।
আর এখানে অনেক কিছু প্রোগ্রাম হলো, দেখলাম, মানে খুব ভালো লাগলো দেখে।
रिद्धिमा मोदी और अंकिता मोदी आ रही हैं।
নাম কি আপনার?
আপনার নাম?
আমার নাম মৌসুমী পাল।
আচ্ছা, ধন্যবাদ।
हाँ।
ছিলেন আজকে,
হ্যাঁ, বালুরঘাটে এখানে এসেছি, মানে ব্যাঙ্গালোর একটা ট্রেন হলো উদ্বোধন, আমরা খুব খুশি। আমাদের বাড়ি এখানে গঙ্গারামপুর স্টেশনের পাশেই, এতে আমরা খুব আনন্দ হয়েছি, খুব সুন্দর লেগেছে, লোকও প্রচুর, খুব আনন্দ আমাদের এরকম।
কেমন দেখলেন ট্রেন? কেমন দেখলেন?
ট্রেনটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে আমাদের ট্রেন।
এই যে ব্যাঙ্গালোরের ট্রেন চালু হওয়ার পরে কতটা সুবিধা হবে জেলাবাসীর আপনাদের?
আমাদের সবারই সুবিধা, খুব সুবিধা। এই যে এটা নিয়ে আমরা দূরে যে যাওয়া লাগতো ট্রেনে, সেটা আমাদের এখানটাই ঘরে বসে পাবো ট্রেন, এটা আমরা খুবই আনন্দিত।
গঙ্গারামপুর স্টেশনে এত সুন্দর আজকে আয়োজন হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আয়োজন হয়েছে খুব সুন্দর, ভালো, মানে এত সুন্দর আয়োজন হয়েছে, দারুণ। হ্যাঁ, খুব খুশি সবাই এসছে এখানে।
আপনার নাম?
আমার নাম পরিমল শীল।